নমস্কার বন্ধুরা, আজ আমি করছি মিষ্টি কুমড়ো পাতায় ইলিশ মাছের পাতুরি। আপনারা তো কলা পাতায় খেয়েছেন, আমি মিষ্টি কুমড়ো পাতাতে পাতুরি করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে দুটো মাছ নিয়েছি, এতে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে এটাকে আমি ম্যারিনেশন করে রেখেছি আধা ঘন্টা ধরে। এরপরে আমি এদিকে পাতাগুলো নিয়ে নিয়েছি, দেখুন এইভাবে সাজিয়ে এর উপরে আমি চারটা লেয়ার করে এতে দিয়ে দিচ্ছি। এইভাবে পাতাটার উপরে এইভাবে আমি একটু করে গ্রেভি দিয়ে দিয়ে আর একটু সর্ষের তেল এর মধ্যে ছড়িয়ে দিয়ে আমি পাতাটাকে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে মুড়িয়ে এরকম উল্টে এইভাবে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলেই পাঁচ মিনিটের জন্য রেডি হয়ে যাবে। দশ মিনিট পরে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে একটা উল্টে দিয়েছিলাম, আর একটা উল্টে দিলাম, দিয়ে আবার দশ মিনিট আমি কুক করব। ইলিশ মাছের পাতুরিটা রেডি। এইভাবে খুলে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে, গরম তো হাত দিতে পারছি না আমি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।